নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার পঁচিশ সালের তিরিশ আগস্ট শনিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ অশুভ দিক, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা চব্বিশ মিনিট। আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি আছে রাত্রি আটটা সাতাশ মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র থাকবে বেলা দুটো এক মিনিট। ইন্দ্রযোগ আছে তিনটে ছেচল্লিশ মিনিট। গড় করো। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলারাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। সাতটা একুশ গতে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, বেলা দুটো এক গতে দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা। মৃত দোষ ত্রিপুষ্কর। বেলা দুটো এক গতে দ্বিপদ এবং রাত্রি আটটা সাঁত্রিশ গতে এক পাদ দোষ। আজ ললিতা সপ্তমী। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় আমাদের যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে।
তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি যদি করতে পারি তাহলে আমরা সফলতা পেতে পারি। তিরিশ আগস্ট শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ শেয়ার ব্যবসায় দুপুরের দিকে কিছু লাভের আশা করতে পারেন। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। দুপুরের পর অপ্রত্যাশিত উৎস থেকে কিছু অর্থ লাভের সুযোগ পাবেন। পারিবারিক ক্ষেত্রে জীবনসাথীর পরামর্শ কাজে আসবে। ব্যবসায়িক কাজকর্ম নিয়ে সারাদিনই ব্যস্ত থাকতে হবে। আজ আপনার শুভ সংখ্যা একুশ তিরিশ বারো তিন এবং আপনি আজ গোলাপি বা আকাশি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটাই কমবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট, এমনকি শোক দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় নটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দশটা বান্ন মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট। মেষরাশির জাতক জাতিকারা পুরুষেরা বা পুরুষেরা যদি সহবাসে যদি অক্ষমতা আসে তাহলে জায়ফলের ভেতরের যে বীজ আছে তা ছোট ছোট করে কেটে রাতে কাঁসার গ্লাসে ভিজিয়ে রাখুন। সকালে বাসি পেটে জলটুকু সেবন করুন, দুর্বলতা কেটে যাবে। তিরিশ আগস্ট শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের কর্মস্থলে সকালের দিকে আজ কাজের চাপ বৃদ্ধি পাবে। বয়স্কদের শারীরিক অবস্থা একটু সংকটপূর্ণ হতে পারে। দুপুরের পর ব্যবসা বাণিজ্য নিয়ে কিছুটা ঝামেলায় পড়তে হবে। দম্পতিদের অকারণ মান অভিমান দূর করতে হবে। অংশীদারি কাজে কিছু ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। আজ আপনার শুভ সংখ্যা বাইশ একত্রিশ তেরো চার এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে বারোটা বান্ন মিনিট থেকে একটা বাইশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের মহিলাদের সন্তান না হলে আপনারা পরিচিত কোনো বাচ্চার দুধের দাঁত যখন পতিত হয়, সেই দাঁত পতিত হবার আগে সংগ্রহ করে কালো সুতোয় বেঁধে নিঃসন্তান দম্পতিরা ধারণ করলে সন্তান সুখ হবে।
তিরিশ
আগস্ট শনিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ হারানো কোনো প্রেম ফিরে আবার ফিরে আসতে পারে। সন্তানের সৃজনশীল কাজের জন্য গর্ববোধ করবেন। শিল্পীদের সকালের দিকে কোনো রেকর্ডিং থাকতে পারে। দুপুরের পর কর্মস্থলে সহকর্মীদের সাথে বিরোধে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। মানসিকভাবে কিছুটা উদাসীন থাকতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ সবুজ বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে মান সম্মান বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় একটা ছেচল্লিশ মিনিট থেকে তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দুটো বান্ন মিনিট থেকে তিনটে বাইশ মিনিট। মিথুন রাশির জাতক জাতক জাতিকারা আপনারা দুধে দাঁত পতিত হবার আগে সংগ্রহ করে যদি কোনো মহিলা সিঁদুরের কৌটায় রাখে, তার বাড়িতে কোনো অশান্তি হবে না এবং দাম্পত্য জীবনে চরম সুখ আসবে।
তিরিশ আগস্ট শনিবার
কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আপনাদের নিজের অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়ন হতে পারে। গৃহভূমি আবাসন সংক্রান্ত কাজে অগ্রগতি হবে। দুপুরের পর শৈল্পিক কাজের জন্য সম্মানিত হতে পারেন। রোমান্টিক সম্পর্কে কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটতে পারে। অভিনয় শিল্পীরা সহকর্মী কারো প্রতি দুর্বল হতে পারেন।
আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে নিজেকে মহিমান্বিত বলে মনে হবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় তিনটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় চারটে বান্ন মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রী যখন বাড়ির বাইরে বের হবেন, বের হওয়ার আগে যেন স্ত্রী এগিয়ে না যায়, স্ত্রী সবসময় স্বামীর পিছনে থাকবে অথবা বাঁ দিকে থাকবে, তাহলে যে কাজে যাচ্ছেন সেই কাজ সফল হবে। তিরিশ আগস্ট শনিবার, সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা বহুদিন পর কোনো আনন্দজনক সংবাদ পেতে পারেন। মায়ের কাছ থেকে কিছু অর্থ সাহায্য পেতে পারেন। দুপুরের পর গৃহে আত্মীয় সমাগম হবে। মানি এজেন্টস ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ রয়েছে। বিদেশ থেকে ভালো কোনো সংবাদ আজ পেতে পারেন। আপনার শুভ সংখ্যা পঁচিশ, ষোলো, সাত এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় ছটা বান্ন মিনিট থেকে সাতটা বাইশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যে সমস্ত মহিলার স্বামীর সাথে সম্পর্ক ভালো নেই, তারা যদি বেল ফুল দিয়ে প্রতিদিন শিবের পুজো করেন তাহলে ভালো ফল পেতে পারে।
পারে।
তিরিশ আগস্ট শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ সকাল সকাল গৃহে আত্মীয় কুটুম্বর আগমন হতে পারে। গার্মেন্টস ব্যবসায়ীরা বকেয়া বিল আদায় করতে পারবে। দুপুরের পর বৈদেশিক যোগাযোগ ও অনলাইন কেনাকাটায় সফল হবেন। ছোট ভাই বোনের সাথে মনোমালিন্য এড়িয়ে চলতে হবে। আপনার শুভ সংখ্যা ছাব্বিশ, সতেরো, আট এবং আপনি আজ সাদা, নীল বা হলুদ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় সাতটা ছেচল্লিশ মিনিট থেকে নটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে আটটা বান্ন মিনিট থেকে নটা বাইশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো রাখার জন্য ব্যবহার করা তেল, সাবান বা পাউডারের মধ্যে মালতী ফুলের রস মিশিয়ে ব্যবহার করলে স্বামী স্ত্রীর মধ্যে কোনো দিন ছাড়াছাড়ি হবে না। তিরিশ আগস্ট শনিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের খুচরা ও পাইকারি ব্যবসায় আশানুরূপ লাভ হবে। আজ কোনো সাংগঠনিক আপ্যায়নে নিমন্ত্রণ পেতে পারেন। দুপুর থেকে বকেয়া ধনলাভের সুযোগ বৃদ্ধি পাবে। অসুস্থতা কাটিয়ে উঠতে মানসিক বল ফিরে পাবেন। কর্মস্থলে কোনো গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আজ ব্যস্ত থাকতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ অশুভ প্রভাব অনেকটা দূর হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় নটা ছেচল্লিশ মিনিট থেকে দশ এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দশটা বান্ন মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের বিয়েতে বাধা থাকলে হলুদ গাঁদা ফুল রোদ্রে শুকিয়ে নিয়ে বুধবার খোলা জায়গায় অর্থাৎ ছাদে এক বালতি জলের মধ্যে ফুলগুলো রেখে বৃহস্পতিবার স্নান করুন, বিয়েতে বাধা কেটে যাবে। তিরিশ আগস্ট শনিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সকালের দিকে পারিবারিক কেনাকাটায় ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে কোনো বন্ধুর সাহায্য পেতে পারেন। দূরের যাত্রাকালে একটু সতর্ক থাকবে। আইনগত জটিলতার সমাধান হতে পারে। দুপুরের পর আপনার মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা উনিশ, আঠাশ, দশ, এক এবং আপনি আজ সোনালি, লাল বা গোলাপি রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে বারোটা বান্ন মিনিট থেকে একটা বাইশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা একটি কুবের যন্ত্র লাল শালুর উপর আপনার ঠাকুর ঘরে রেখে প্রতিদিন ভক্তি সহকারে পুজো করুন, দেখবেন আপনার অর্থভাগ্যের উন্নতি হচ্ছে। তিরিশ আগস্ট শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ প্রবাসীদের আয় উপার্জনে কিছু অগ্রগতি হতে পারে। আইনগত জটিলতা বিষয়ে সতর্ক থাকতে হবে। দুপুরের পর ব্যয় বৃদ্ধি পেতে পারে। বন্ধুর সহায়তায় বকেয়া কিছু টাকা আদায় করতে পারবেন। সকালের দিকে ব্যবসায়িক কাজে লাভ হবে। আপনার শুভ সংখ্যা উনত্রিশ কুড়ি এগারো দুই এবং আপনি আজ রূপালি বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় একটা ছেচল্লিশ মিনিট থেকে তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দুটো বান্ন মিনিট থেকে তিনটে বাইশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা ঘরে যখন কোনো মহিলা আসবেন, তাদেরকে যথাযোগ্য সম্মান প্রদান করুন ও বাড়ির মহিলাদের যথাযোগ্য সম্মান করুন। জানবেন এরা ঘরের লক্ষ্মী, আপনার অর্থভাগ্যের উন্নতি হতে বাধ্য। তিরিশ আগস্ট শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের দিনের শুরুতে কর্মস্থলে সাফল্য আসবে। পদস্থ কর্মকর্তার সাহায্য প্রাপ্তির সম্ভাবনা আছে। দুপুরের পর আয় উপার্জনে অগ্রগতি হবে। বন্ধু ও বড় ভাই বোনের সাহায্য পাবেন। ব্যবসা বাণিজ্যে আশানুরূপ সফলতা পেতে পারেন। আপনার শুভ সংখ্যা তিরিশ একুশ বারো তিন এবং আপনি আজ হলুদ বা সাদা রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পেতে পারে।
মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বা অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় তিনটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে চারটি বান্ন মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি মাসে আপনাদের যা রোজগার তার থেকে সামান্য অংশ প্রতি মাসে দান করুন, জানবেন দানে লক্ষ্মী লাভ। তিরিশ আগস্ট শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা ভাগ্য উন্নতিতে আজ শিক্ষকের সাহায্য সহযোগিতা পেতে পারেন। বিদেশ যাত্রার প্রচেষ্টায় সফল হবেন। দুপুরের পর কর্মস্থলে কিছু ভালো সুযোগ পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিতে পারেন। সাংসারিক বিষয়ে নিয়ে পিতার সাথে কোনো গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা হবে। আজ আপনার শুভ সংখ্যা তেরো, একত্রিশ, বাইশ, চার এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ছটা বান্ন মিনিট থেকে সাতটা বাইশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে একটি তুলসী গাছ বসান ও তাতে রোজ মাটির প্রদীপে ঘি দিয়ে জ্বালিয়ে সকাল সন্ধ্যা পুজো করুন। মা লক্ষ্মী আপনার সহায় থাকবেন। তিরিশ আগস্ট শনিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা বিদেশ থেকে ভালো কোনো সংবাদ আজ পেতে পারেন। ধর্মীয় গুরুর সৎ পরামর্শ কাজে লাগাতে পারেন। দুপুরের পর বৈদেশিক কাজকর্মে অগ্রগতি হবে। ব্যবসায়িক প্রয়োজনে কিছু টাকা ধার কর্জ করতে পারেন। দিনের শুরুতে আর্থিক অনিশ্চয়তায় ভোগাতে পারে। আপনার শুভ সংখ্যা তেইশ, চোদ্দ, পাঁচ এবং আপনি আজ সাদা, রূপালি বা সবুজ রং ব্যবহার করলে কর্মস্থলে সফলতা আসবে।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। মীন রাশির মানুষ আজকে দিনের আজকে রাতের শুভ সময় সাতটা ছেচল্লিশ মিনিট থেকে নটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আটটা বান্ন মিনিট থেকে নটা বাইশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা কুবের দেবতার আশীর্বাদ পাওয়ার জন্য আপনারা গরিব দুঃখীদের যে কোনো সাদা বস্তু দান করুন, গৃহে অর্থের অভাব হবে না। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো।